আসসালামু আলাইকুম, আমি এখন আছি বাংলাদেশের চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে চা বাগান ছাড়াও এমন কিছু সৌন্দর্য লুকায়িত আছে যা হয়তো লোকচক্ষুর আড়ালে থেকে যায় সবসময়। আজকের ভিডিওতে সেরকম সৌন্দর্যগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। So let's go.
Sreemangal বাংলাদেশের মৌলভীবাজার জেলায় অবস্থিত চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল বর্তমানে পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়তা পেয়েছে, যার কারণ এখানে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্যের সম্ভার। শ্রীমঙ্গলে এমন অনেক সৌন্দর্য আছে যেগুলো হয়তো সবসময় লোকচক্ষুর আড়ালেই থেকে যায়। আজকের ভিডিওতে তেমন কয়েকটা জায়গা তুলে ধরার পাশাপাশি শ্রীমঙ্গলের তিনটি জনপ্রিয় রিসোর্টের এ টু জেড তুলে ধরব, যেখানে আপনি প্রিয়জনদের নিয়ে সবথেকে সুন্দর সময় কাটাতে পারেন। চলুন শুরু করা যাক আমাদের এবারের এপিসোড। ঢাকা থেকে বাস বা ট্রেনে শ্রীমঙ্গলে আসা যায়। বাসে ভাড়া পড়বে ক্লাস ভেদে ছয়শো থেকে এক হাজার টাকা আর ট্রেনে দুইশো পঁচাত্তর থেকে পাঁচশো পঁচিশ টাকা। সকাল ছয়টা ত্রিশের পারাবত এক্সপ্রেস ট্রেনে ঢাকা এয়ারপোর্ট স্টেশন থেকে আমাদের জার্নিটা স্টার্ট করি। মাঝপথে চমৎকার কিছু দৃশ্য চোখে পড়বে, আর এজন্যই কিন্তু ট্রেন ভ্রমণ আমার কাছে এতটা পছন্দের। চার ঘন্টার জার্নি শেষে আমরা শ্রীমঙ্গল স্টেশনে নেমে পড়ি। শ্রীমঙ্গলের স্পটগুলো ঘোরার জন্য পাশেই আপনারা সিএনজি, বাইক, ইজি বাইক কিংবা চাঁদের গাড়ি পেয়ে যাবেন। এখান থেকেই আপনার টিমের সাইজ অনুসারে সিএনজি, ইজি বাইক, বাইক কিংবা চাঁদের গাড়ি রিজার্ভ করতে পারেন। তবে এখান থেকে আমাদের প্রথম গন্তব্য দহলিজ রিসোর্ট। দহলিজ রিসোর্ট নিয়ে আমাদের চ্যানেলে আরও একটি পূর্ণ ভিডিও আছে, I card বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে আসতে পারেন। সেখানে আমরা ফ্রেশ হব, দুপুরের খাওয়া দাওয়া সারবো, কিছুটা রেস্ট নিব। এরপর আমাদের আজকের গন্তব্য হবে Horinchara. শ্রীমঙ্গলের লুকায়িত সৌন্দর্য Horinchara. বেশ খানিকটা পথ আমাদেরকে অতিক্রম করতে হবে। আপনারা যারা হরিণছড়ায় আসবেন, শ্রীমঙ্গল শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, যেখানে সিএনজি, বাইক অথবা চাঁদের গাড়িতে করে যদি আসেন সেক্ষেত্রে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে, আর অটোতে আসলে প্রায় সোয়া এক ঘন্টার মতো টাইম লাগবে। শুধু যে হরিণছড়ার সৌন্দর্য দেখবো এরকমটা না, যেতে যেতে অনেক সৌন্দর্য চোখে পড়বে। আপনারা তো জানেন শ্রীমঙ্গল তো অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি। দুই পাশে মাইলের পর মাইল বিশাল বড় বড় চা বাগান চোখে পড়ছে, আর রাস্তায় হেঁটে যাচ্ছে চা চাষিরা, তাদের জীবন দর্শন, তাদের জীবিকা।
রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা সারি সারি গাছগুলো, এগুলো হয়তো শীতকালে আরো বেশি সুন্দর হবে, যখন খুব সকালে সূর্যের আলো কুয়াশা ভেদ করে উঁকি মারে, তখন কিন্তু এই রাস্তার দৃশ্যগুলো আরো মোহনীয় হয়ে ওঠে। আমরা আগাচ্ছি আস্তে আস্তে, সামনে পড়ছে প্রচুর চা চাষি যারা এই মাইলের পর মাইল বিস্তৃত চা বাগানগুলোতে প্রচুর পরিশ্রম করে, তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু সারা দেশে এবং বহির্বিশ্বে চা রপ্তানি হচ্ছে। তাদের কষ্টগুলো কিন্তু সবার কাছে অব্যক্তই থেকে যায়। আপনারা যারা শ্রীমঙ্গলে আসবেন, অসংখ্য চা চাষিদের জীবন ও জীবিকা আপনাদের চোখে পড়বে। যাই হোক, আর কিছুটা পথ অতিক্রম করলেই আমরা পৌঁছে যাব হরিণছড়ায়।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি শ্রীমঙ্গলের খুব সুন্দর বা খুব আন্ডাররেটেড একটা প্লেসে। এই জায়গাটার নাম Horinchara গলফ মাঠ। এখানে আসলে আপনারা এমন কিছু অনুভূতি নিয়ে বাড়ি ফিরতে পারবেন যেগুলো কিন্তু বাংলাদেশের আর কোথাও পাবেন কি না আমার সঠিক জানা নেই। আসলে এত সুন্দর ল্যান্ডস্কেপ হতে পারে এই Horinchara গলফ মাঠে না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আমরা দেখি না নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া কিংবা সুইজারল্যান্ডের মতো যে সকল কান্ট্রি আছে ওখানে কিন্তু বিস্তীর্ণ এলাকার চারণভূমি থাকে এরকম, এবং যেখানে বিশাল এরিয়া জুড়ে কিন্তু গবাদি পশুরা বিচরণ করে উঁচু নিচু টিলার মতো, এরকম জায়গা কিন্তু বাংলাদেশে তেমন একটা নেই। বাট এই শ্রীমঙ্গলে আসলে আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। শ্রীমঙ্গলের এই Horinchara গলফ মাঠে আসলে এখানে চারপাশে ছোট ছোট ছেলেরা তাদের শৈশবের সেরা মুহূর্তটা পার করছে, ফুটবল খেলছে। অসম্ভব সুন্দর একটা অনুভূতি কিন্তু আসলে এখানে আসলে আপনারা পাবেন। এবং আপনি যদি আপনার প্রিয়জনকে নিয়ে এখানে আসতে পারেন তাহলে কিন্তু এমন কিছু সুন্দর মুহূর্ত আপনারা হয়তো ক্যাপচার করে যেতে পারবেন, যেটা আপনাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য পুরো লাইফ টাইমেই হয়তো আপনাদেরকে রিফুয়েল করবে। আর এখানে এটার আশেপাশে কিছু পাইন বনও আছে, কিছু রাবার বাগান আছে, আমরা সেগুলো সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। চলেন এখানের যে ল্যান্ডস্কেপ আপনাদের সাথে শেয়ার করি।
দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Horinchara গলফ মাঠ। এই Horinchara গলফ মাঠের পাশেই বিশাল বড় রাবার বাগান আছে। এই রাবার গাছগুলোর ছাল ছাড়িয়ে যে রস বের করা হয়, সে রসগুলো শুকিয়ে তারপর কালেক্ট করা হয়। সেগুলো পরবর্তী প্রসেসিংয়ের জন্য মিলস ফ্যাক্টরিতে পাঠানো হয়। সেখানে বিভিন্ন প্রসেসিংয়ের পরে এগুলো দিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট উৎপাদন করা হয়। দেখেন, আমরা এখন এই রাবার বাগানে আছি। এখানে কিন্তু সারি সারি রাবার গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে উঁচু নিচু যে টিলাগুলো। আর দেখেন কিভাবে এগুলার ছাল ছাড়িয়ে যে রসটা বের হয়, সেই রসটা এই যে ছোট্ট ছোট্ট যে জারগুলো আছে সে জারগুলোতে কালেক্ট করা হয়। তো আপনারা যদি Horinchara গলফ মাঠ দেখতে আসেন তাহলে এই রাবার বাগানটাও ঘুরে যেতে পারেন।
পরন্ত বিকেলে পশ্চিম আকাশে ঢলে পড়া সূর্যটাই বলে দিচ্ছে সন্ধ্যা হতে আর খুব বেশি দেরি নেই। আমরা সামনে আগাচ্ছি আর সামনে পড়বে ফিনলে চা বাগান। চা বাগানে বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত করব। চলেন চা বাগানে যাওয়া যাক।
ভিউয়ার্স, আমি এখন আছি ফিনলে চা বাগানে। এটা ফিনলে টি কোম্পানির একটা বিশাল বড় এস্টেট। আপনারা যারা চা বাগানের সৌন্দর্য দেখতে চান তারা মৌলভীবাজারের শ্রীমঙ্গলে চলে আসতে পারেন। এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু চা বাগানের সৌন্দর্য আপনারা দেখতে পারবেন, অনেক সুন্দর। এবং আপনারা যদি বিকেলে আসেন তাহলে সূর্যের যে মায়াবী আলো, সে আলোতে চা বাগানের কি চমৎকার একটা পরিবেশ সৃষ্টি হয়। এই চমৎকার পরিবেশটা আসলে যারা প্রকৃতিপ্রেমী আছেন, যারা ভ্রমণপ্রেমী আছেন তাদের জন্যে এটা কিন্তু অমূল্য একটা দৃশ্য। এই দৃশ্যগুলো দেখার জন্যে প্রকৃতিপ্রেমীরা বারবার এই শ্রীমঙ্গলে ছুটে আসেন চা বাগানের সৌন্দর্য দেখতে।
আমরা এখন আস্তে আস্তে আমাদের রিসোর্টের দিকে যাব। যেতে যেতে এই অসম্ভব সুন্দর যে চা বাগান আর চা বাগানের যে সৌন্দর্য সেগুলো দেখছি আর মুগ্ধ হচ্ছি। চা বাগানের সৌন্দর্য কিরকম হতে পারে সেটা দেখতে হলে আপনাদেরকে এই শ্রীমঙ্গলে আসতে হবে, সিলেটে আসতে হবে। চলেন সামনে আগাই। আমরা এখন আছি হচ্ছে Adi Nilkontho, এটা একটা মার্কেট। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন রকমের চা পাবেন, চা খেতেও পারবেন এবং চা কিনেও নিয়ে যেতে পারবেন বাসায়। বিভিন্ন রকমের চা কিন্তু এখানে আছে। বিশাল বড় চায়ের মেনু আছে, আট লেয়ারের চা পর্যন্ত কিন্তু এখানে আপনারা চা খেতে পারবেন। আগে এখানে টাকা পে করতে হয়, তারপরে চা এখানে ডেলিভারি দেয়। তো দেখি একটা পাঁচ লেয়ার আর একটা হচ্ছে আট লেয়ারের অর্ডার দিয়েছি, টেস্ট করে জানাবো কিরকম। এক একটা লেয়ারে এক একটা টেস্ট, তাই না? আমরা এখন আছি Adi Nilkontho. এটা মূলত হচ্ছে একটা মার্কেট, এখানে বেশ কিছু চায়ের স্টল পাবেন।
আমার দোকানের নাম হচ্ছে নীলকণ্ঠ টি সাপ্লাই।
আচ্ছা, আপনার দোকানে কি কি ধরনের চা আছে,
আমার দোকানে নর্মালি দুধ চা পাতা আছে এবং গ্রিন টি আছে।
কিরকম প্রাইসে সেল করেন?
এটা আমরা প্রাইস একেবারে ফিক্সড পাঁচশো টাকা করে স্যার।
কতটুকু ওজন?
এখানে আপনার একশো গ্রাম আছে।
একশো গ্রাম। আর এটাতে কি কি আছে?
এটার ভিতরে আপনার জিনসিং আছে, হর্তুকি আছে, যষ্টিমধু এবং গোলাপ আপনি মিক্স করা আছে। এটাতে আপনার দুই গ্রাম পাতা দিবেন। এটা পাতাটা হার্বাল টি তো, এটা স্কিনের জন্য খুবই ভালো হয়, চর্বি কমায়, হার্টের রোগীর জন্য ভালো।
ধন্যবাদ ভাইয়া। আপনারা যারা শ্রীমঙ্গল আসবেন তারা এই নীলকণ্ঠ আসলে এখান থেকে খুব সুলভ মূল্যে আপনারা চা কিনে নিয়ে যেতে পারবেন বাসায়। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধা এবং শহীদদের মহান যে আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, সে স্বাধীনতার স্মারক হিসেবে দেশের প্রতিটি কর্নারে কর্নারে যে বধ্যভূমিগুলো দাঁড়িয়ে আছে, সেরকমই একটি বধ্যভূমির সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। আর আমি এখন আছি শ্রীমঙ্গলের একাত্তর বধ্যভূমির সামনে। এখন রাত, কিন্তু নিয়ন আলোতে এই বধ্যভূমির চারপাশটা যেরকম আলোকিত, ঠিক সেভাবেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্যেও এই বধ্যভূমিগুলো যেন ওরকমই ভাস্বর হয়ে আছে আমাদের ইতিহাসের পাতায়। এই জায়গাটা অনেকটাই পার্কের মতো সাজানো আছে, কর্নারে কর্নারে কিন্তু প্রচুর বসার বেঞ্চিং রাখা আছে অনেক পরিকল্পিতভাবে। আর এখানে কিন্তু সকালে, বিকালে বা রাত পর্যন্ত কিন্তু এখানকার যারা শ্রীমঙ্গলে ঘুরতে আসেন, যারা পর্যটক বা যারা এখানকার লোকাল, তারা কিন্তু সময় কাটানোর জন্য কিন্তু এই জায়গাটাতে আসেন। সো যারা শ্রীমঙ্গলে আসবেন তারা চাইলে একাত্তরের স্মৃতিচারণমূলক আমাদের গৌরবের স্মারক এই বধ্যভূমিটা দেখে যেতে পারেন, কিছুটা সময় এখানে কাটিয়ে যেতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
আমরা এখন গ্র্যান্ড সুলতান রিসোর্টের পাশ দিয়ে যাচ্ছি। এটা শ্রীমঙ্গলের বেশ কয়েকটা পাঁচ তারকা রিসোর্টের মধ্যে একটা। আমাদের পরবর্তী গন্তব্য শ্রীমঙ্গলের খুব কমন একটা স্পট, শ্রীমঙ্গলে আসলে সবাই যেখানে যায় সেটা হচ্ছে Lawachara National Park. খুব থ্রিলিং একটা রাস্তা ধরে আমরা এখন সামনে আগাচ্ছি। দুই পাশে বন, কিরকম গা ছমছমে একটা পরিবেশ। অ্যাকচুয়ালি লাউয়াছড়া বনের মধ্য দিয়ে রাস্তা কেটে কিন্তু এই রাস্তাটা নিয়ে যাওয়া হয়েছে। একটা গা ছমছমে ভয়ঙ্কর একটা অনুভূতি হচ্ছে। এখান দিয়ে যারাই আসবেন তারাই বুঝতে পারবেন আসলে এরকম রোড দিয়ে গভীর রাতে নিশ্চয়ই কেউ একা একা আসতে চাইবে না। আমরা চলে এসেছি লাউয়াছড়া ন্যাশনাল পার্কের মূল গেটে। লাউয়াছড়া উদ্যানের ভিতরে কিন্তু সেরকম কোনো স্টল বা খাবারের দোকান নেই। সো এখানে গেটের বাইরে যে কয়েকটা স্টল আছে সেখান থেকে কিন্তু আপনারা হালকা খাবার টাবার সাথে নিয়ে নিতে পারেন। লাউয়াছড়া উদ্যানে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হবে, আর জনপ্রতি টিকিট মূল্য একশো পনেরো টাকা করে। আমরা টিকিট কেটে আস্তে আস্তে সামনে আগাই। এই বিশাল বড় বড় গাছগুলো কি চমৎকারভাবে এখানে লাগানো আছে। আসলে এগুলা কি আর্টিফিশিয়াল নাকি অরিজিনাল সেটা কিন্তু বোঝানো বড় দায়। ছবি ভিডিও করে ফ্রেম বন্দি না করে নিশ্চয়ই কেউ যেতে চাইবে না এরকম জায়গা থেকে। সত্যি বলতে গাছ লাগিয়ে পরিবেশকে কিভাবে এতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় সেটা আপনারা লাউয়াছড়া উদ্যানের এই জায়গাটাতে আসলেই বুঝতে পারবেন।
আমি এখন আছি লাউয়াছড়া বনের খুব সুন্দর একটা প্লেসে। ঠিক এই জায়গাটাতেই কিন্তু একটা বিখ্যাত হলিউড মুভির শুটিং হয়েছিল। লাউয়াছড়া বনের ভিতর দিয়ে এই যে এই রেল লাইনটা চলে গিয়েছে, ঠিক এখানে জুল ভার্নের উপন্যাস অবলম্বনে Hollywood movie Around the World in eighty Days এই মুভিটার বেশ কিছু শুটিং কিন্তু এখানে হয়েছিল। এরকম একটা সিন যে রেল লাইন দিয়ে রেল চলছে, মনের খুশিতে কিছু হাতির একটা পাল যাচ্ছিল, তখন হঠাৎই ট্রেন থেমে যায়। তখন কামরা থেকে নেমে আসেন অ্যাক্টর ডেভিড নিভেন। তিনি দেখতে পান পাশেই একটা গ্রামে সতীদাহ হচ্ছিল।
ডেভিড নিভেন ছুটে যান সেই গ্রামে, সতীদাহ থেকে মেয়েটিকে বাঁচান। ছবিটির এই অংশটাই কিন্তু অ্যাকচুয়ালি এখানে শুট হয়েছিল লাউয়াছড়া উদ্যানে। এই যে এটা হচ্ছে রেল ক্রসিংটা। এই রেল ক্রসিং ক্রস করার পরে তিনটা ট্রেল আছে, তিন ধরনের। একটা হচ্ছে ত্রিশ মিনিটের ট্রেল, আরেকটা দেড় ঘন্টা ট্রেল, আর আরেকটা তিন ঘন্টা ট্রেল। এই যে এটা হচ্ছে বনে হাঁটার পথ, প্রায় ত্রিশ মিনিটের একটা ট্রেল কিন্তু সোজা এ পথে এক কিলোমিটারের। আমরা ত্রিশ মিনিটের ট্রেলটা ধরে সামনের দিকে আগাই, চলেন। এ বনে শীতকালে সবচেয়ে বেশি মানুষের জনসমাগম হয়। আমরা প্রায় এক কিলোমিটারের মতো গভীরে গিয়েছি বনের, কিন্তু কোনো পশু পাখির কিন্তু দেখা পাইনি। একদমই ভিতরে চলে গেছে ওরা। মানুষের আনাগোনাটা কিন্তু পশু পাখিদের পছন্দ না, তাই হয়তো ওরা বনের আরো ভিতরে ঢুকে গেছে।
ইন্ট্রোতে আমি বেশ কয়েকটা রিসোর্টের খোঁজ দেওয়ার কথা বলেছিলাম। প্রথম রিসোর্টের নাম বালিশিরা রিসোর্ট, যেটা মূলত শ্রীমঙ্গল রাধানগর রোডে অবস্থিত। গ্র্যান্ড সুলতান রিসোর্ট থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে এই রিসোর্টটি অবস্থিত। এই রিসোর্টে কয়েক রকমের ভিন্নধর্মী কটেজ রয়েছে। ক্যাটাগরি ভেদে পার্সোনাল সুইমিং পুল ছাড়া রয়েছে কমন সুইমিং পুল, টিলা এবং রিসোর্টের পাশ দিয়ে বয়ে চলা সুন্দর একটা ঝিরিপথ। বালিশিরা রিসোর্ট থেকে অল্প কয়েক মিনিটের দূরত্ব হাঁটলেই সামনে পড়বে দহলিজ রিসোর্ট। এই রিসোর্ট নিয়ে আমার চ্যানেলে পূর্ণাঙ্গ একটি ভিডিও রয়েছে, সময় পেলে দেখে আসতে পারেন, আশা করি ভীষণ ভালো লাগবে। দহলিজ রিসোর্টে মোট চারটি পোল ভিলা কটেজ রয়েছে, যেখানে আপনারা সাড়ে পাঁচ হাজার টাকায় রাত্রি যাপন করতে পারবেন। এছাড়াও রয়েছে চমৎকার একটি শাপলা পুকুর। মূলত রাধানগর রোডে আপনারা যতই সামনে আগাবেন একটার পর একটা রিসোর্ট আপনাদের সামনে পড়বে। দহলিজ রিসোর্ট থেকে প্রায় চার কিলোমিটার দূরত্বে রয়েছে পাঙ্গন রিসোর্ট। এই রিসোর্টটা আমার কাছে খুব ব্যতিক্রম ধর্মী লেগেছে। এই রিসোর্টটাতে লাল, হলুদ এবং আকাশি রঙের তিনটা কটেজ রয়েছে এবং প্রতিটা কটেজই কিন্তু কয়েকশো ফুট ওপরে টিলার ওপরে অবস্থিত। ছবির মতো সুন্দর এই রিসোর্টটাতে আপনারা মাত্র পাঁচ হাজার টাকায় রাত্রি যাপন করতে পারবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।